বাংলাদেশের অর্থনীতির কথা বললেই প্রথমে যে খাতটির কথা মাথায় আসে তা হলো তৈরি পোশাক শিল্প। এই খাতটি দেশের মোট রপ্তানির প্রায় চুরাশি শতাংশ যোগান দিয়ে থাকে। লাখ লাখ মানুষের কর্মসংস্থান এবং দারিদ্র্য হ্রাসে এটি মুখ্য ভূমিকা রেখেছে। তবে বৈশ্বিক অর্থনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে এই একক নির্ভরতা এখন আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। শুধুমাত্র একটি খাতের উপর নির্ভর করে দীর্ঘমেয়াদী টেকসই প্রবৃদ্ধি অর্জন সম্ভব নয়। তাই গার্মেন্টসের পাশাপাশি দেশের রপ্তানি খাতকে বৈচিত্র্যময় করে তোলার এখনই সময়। গার্মেন্টস শিল্প দেশের অর্থনীতির চালিকা শক্তি, কিন্তু এই সাফল্যের পেছনে রয়েছে একাধিক সীমাবদ্ধতা। ইউরোপ ও আমেরিকার বাজারে ট্রেড পলিসির পরিবর্তন, শ্রম অধিকার নিয়ে উদ্বেগ এবং টেকসই উৎপাদন নিয়ে ক্রেতাদের দাবি, সব মিলিয়ে আমাদের এই খাত এখন নানা ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি। একটি উদীয়মান অর্থনীতি হিসেবে বাংলাদেশকে টিকিয়ে রাখতে হলে বৈচিত্র্যময় রপ্তানি নীতিতে অগ্রসর হওয়া প্রয়োজন। নতুন নতুন খাতের বিকাশ মানে নতুন কর্মসংস্থান, প্রযুক্তিগত উৎকর্ষ এবং স্থায়ী ও বৈশ্বিক বিনিয়োগের সুযোগ সৃষ্টি। তৈরি পোশাকের পাশাপাশি আমাদের বেশ কিছু সম্ভাবনাময় খাত রয়েছে, যেমন তথ্য প্রযুক্তি, ওষুধ শিল্প, চামড়া ও পাট শিল্প, কৃষি ও কৃষি প্রক্রিয়াজাতকরণ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতটি ইতোমধ্যেই উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। দেশজুড়ে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং সফটওয়্যার ডেভেলপমেন্টে লক্ষণীয় উন্নয়ন ঘটেছে। ডিজিটাল শিক্ষা ও অবকাঠামো আরও উন্নত হলে বাংলাদেশ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি হাবে পরিণত হতে পারে। ফার্মাসিউটিক্যালস খাতেও উল্লেখযোগ্য অগ্রগতি হচ্ছে। দেশে উৎপাদিত সাশ্রয়ী মূল্যের জেনেটিক ওষুধ ইতিমধ্যে বহু উন্নয়নশীল দেশে রপ্তানি হচ্ছে। কোভিড পরবর্তী বিশ্বে স্বাস্থ্যসেবা খাতের চাহিদা বাড়ছে, যা আমাদের জন্য সুবর্ণ সুযোগ এনে দিয়েছে। মান নিয়ন্ত্রণ, গবেষণা ও উন্নয়নে বিনিয়োগ বাড়ালে এই খাতটি আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। চামড়া ও জুতা শিল্পেও বাংলাদেশের অবস্থান উল্লেখযোগ্য। তবে পরিবেশগত বিষয়, বিশেষ করে ট্যানারিগুলোর দূষণজনিত সমস্যা এই খাতের অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়িয়েছে। পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং টেকসই প্রক্রিয়া বাস্তবায়নের মাধ্যমে এই খাতকে নতুন উচ্চতায় নেওয়া সম্ভব। পাট খাতের কথাও না বললেই নয়। এক সময়ের সোনালী আঁশ হিসেবে পরিচিত পাট এখন আবারও বৈশ্বিক বাজারে চাহিদার কেন্দ্রে, কারণ এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং বায়োডিগ্রেডেবল। পাটজাত পণ্যে নতুন নতুন উদ্ভাবনের মাধ্যমে বাংলাদেশ আবারও বিশ্ববাজারে আধিপত্য বিস্তার করতে পারে। বাংলাদেশ মূলত কৃষি নির্ভর দেশ, কিন্তু আমাদের কৃষিপণ্য, বিশেষ করে প্রক্রিয়াজাত খাদ্য, মাছ, মশলা কিংবা হিমায়িত পণ্য বিশাল সম্ভাবনা থাকা সত্ত্বেও এখনও বৈশ্বিক বাজারে ঠিকমতো পৌঁছাতে পারছে না। অবকাঠামো উন্নয়ন, সরবরাহ চেইনের আধুনিকীকরণ এবং রপ্তানি প্রক্রিয়া সহজ করলেই এই খাতটি বাংলাদেশের অর্থনীতিতে আরও বড় ভূমিকা রাখতে পারবে। সব খাতে সম্ভাবনা থাকলেও বাস্তবায়নের পথে রয়েছে নানা বাধা।
অবকাঠামোগত দুর্বলতা, বিশেষ করে পোর্ট, সড়ক এবং বিদ্যুৎ সুবিধার ঘাটতি এখনও বড় বাধা। দক্ষ জনবল তৈরিতে পিছিয়ে থাকার কারণে আইসিটি এবং ফার্মাসিউটিক্যালসের মতো জ্ঞাননির্ভর খাতে অগ্রগতি ব্যাহত হচ্ছে। সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা ও বৈশ্বিক বিভিন্ন কারণে ব্যবসার পরিবেশে অনিশ্চয়তা তৈরি হয়েছে, যা বিদেশি বিনিয়োগকারীদের মাঝে সন্দেহ তৈরি করতে পারে। আবার ভারত বা ভিয়েতনামের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোও এসব খাতে দারুণ অগ্রগতি অর্জন করছে। সুতরাং আমাদের এগোতে হলে শুধু উৎপাদনে নয়, মান, উদ্ভাবন ও টেকসই উন্নয়নে শীর্ষে থাকতে হবে। দেশের অর্থনৈতিক বৈচিত্র্যকরণ শুধুমাত্র সরকারের কাজ নয়, এটি সফল করতে হলে সমাজের সব অংশের সক্রিয় অংশগ্রহণ দরকার। সরকারকে অবশ্যই ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি, অবকাঠামো উন্নয়ন এবং স্টার্ট আপ ও এসএমইদের জন্য সহায়ক নীতি গ্রহণ করতে হবে। রপ্তানিকারকরা যেন শুধুমাত্র একটি খাতের মধ্যে সীমাবদ্ধ না থেকে নতুন পণ্য, নতুন বাজার এবং নতুন প্রযুক্তির খোঁজ করেন। কৃষক ও কৃষি উদ্যোক্তারা টেকসই কৃষি ও প্রক্রিয়াজাতকরণের দিকে মনোযোগ দিলে বৈশ্বিক বাজারে নিজেদের জায়গা তৈরি করতে পারবেন। শিল্প সমিতি, চেম্বার অব কমার্স এবং বিনিয়োগকারী সংস্থাগুলোরও ভূমিকা অপরিসীম। তারা নতুন শিল্প খাতগুলোতে উৎসাহ যোগাতে পারে, বাজার বিশ্লেষণ দিতে পারে এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণে কাজ করতে পারে। সবশেষে শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোকেও এগিয়ে আসতে হবে। দক্ষতা ভিত্তিক শিক্ষা, প্রযুক্তি নির্ভর কারিকুলাম এবং বাস্তব ভিত্তিক প্রশিক্ষণই পারে ভবিষ্যতের জন্য প্রস্তুত একটি কর্মশক্তি গড়ে তুলতে। বাংলাদেশের রপ্তানি খাতে একদিকে যেমন চ্যালেঞ্জ রয়েছে, অন্যদিকে রয়েছে অগণিত সম্ভাবনা। এই সময়ে রপ্তানি বৈচিত্র্যকরণ কেবল অর্থনৈতিক নিরাপত্তাই দেবে না, বরং একটি আত্মনির্ভরশীল, টেকসই এবং উদ্ভাবনী বাংলাদেশ গড়ার পথ তৈরি করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। এমন আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।